আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেককে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাকা মানেই একেবারেই সমস্ত সমস্যা থেকে ও প্রান্তে চলে যাওয়া। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, তারা প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক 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 আশীর্বাদ। আজকে একাদশী, আজ একাদশী সারাটা দিন খুব ব্যস্ততা। আজকে অজয়া আর অন্নদা একাদশীতে আমি স্পেশালি ভৈরব বাবা এবং মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর কাছে আর্জি করছিলাম, কারণ বর্ধমানের যে দিব্য দরবার, 8ই সেপ্টেম্বর বর্ধমানের দিব্য দরবার না, এটা মহাদিব্য দরবার। কারণ মহাদিব্য দরবারে আমি স্পেশালি একটা আর্জি করছিলাম যে একটা এমন জিনিস সেই দরবারে নিয়ে যাব যে দরবার কোনো জায়গাটা ম্যাজিকের মতো যাতে কাজ হয়, অনেক মানুষ যেন ভালো থাকে, অনেক মানুষের কষ্ট যেন লাঘব হয়, তার জন্যই কিন্তু ভৈরব বাবা সেই আর্জি স্বীকার করেছেন, তারা সিদ্ধেশ্বরী মহারানী সেই আর্জি স্বীকার করেছেন। আসবো সেই প্রসঙ্গে, প্রত্যেকটাই আর্জি করা, আদেশ করে নিয়ে যাওয়া, আসবো সেই প্রসঙ্গে। তার আগে বলে দেবো কুবের পুটলি মহালক্ষ্মী কবচ কি আর্জি করেছিলাম, কি আর্জি স্বীকার হয়েছে সেটা আসবো। তার আগে জানাবো কুবের পুটলি এবং মহালক্ষ্মী কবচ খুব কম সংখ্যক মানুষকে দেয়া হচ্ছে। এটা আগামী 8ই সেপ্টেম্বর বর্ধমানের দিব্য দরবারে সম্পূর্ণ বিনামূল্যে। ওলট কম্বল কবচ এবং বন্ধন ক্রিয়া, ওলট কম্বল ক্রিয়া, এই যে ওলট কম্বল এটি মায়াঙ্ক বিদ্যা, এটি অতি কঠিন, অতি জটিল, অতি ফলপ্রদ ওলট কম্বল। এই ওলট কম্বলের ক্রিয়া ওলট কম্বলের শিকড় দিয়েই তৈরি হয়, একেবারে ওলট কম্বল গাছেরই শিকড় দিয়ে এটি তৈরি হয়। অত্যন্ত ফলপ্রদ। যারা সবার কাছে নেগলেক্টেড, যাদের প্রিয়জনের ভালোবাসা পায় না, যারা সবার কাছে তুচ্ছ তাচ্ছিল্যতার শিকার, তাদের জন্য কিন্তু এই প্রকল্প আমি জানিয়েছি, যাতে মানুষ এটা পায়, মানুষ ভালো থাকতে পারে, সেটাই কিন্তু আমার লক্ষ্য। ওলট কম্বল দিয়েছি আমি, ব্রহ্মজাল দিয়েছি, মারাত্মক একটা প্রকল্প ব্রহ্মজাল, এটি অতি মারাত্মক প্রকল্প। এটি সমুদ্রের তলায় এমন এক উদ্ভিদ, যে গৃহে থাকবে সেই গৃহেই কেরামতি দেখাবে, যে গৃহে থাকবে সেই গৃহের সমস্ত অশুভকে হ্রাস করে। মারাত্মক মারাত্মক প্রকল্প। আজকে যে আর্জি শিকার হলো, আজকে যে একটা মহাপ্রকল্প আমি দেব সেটা ঘোষণা করব।
তার আগে দিয়েছি ভাগ্যজয় প্লাস ভাগ্যশ্রী। জন্ম ছক পাবে, রাশি পাবে, লগ্ন পাবে, গণ পাবে এবং তার সঙ্গে নক্ষত্র পাবে, তার সঙ্গে তারা সিদ্ধেশ্বরী মহারানীর রক্ষা কবচ। শুধুমাত্র এই দরবার, শুধুমাত্র 8ই সেপ্টেম্বরের দরবার। পারদ শিবলিঙ্গ যা কোনো দরবারে পায় না। জন্মছকে বীজযোগ, জন্মছকে গ্রহ খারাপ, জন্মছকে পরমন্দ দোষ, জন্মছক সমস্যাক্রান্ত, তাদের জন্য কিন্তু একেবারেই বিনামূল্যে পারদের তৈরি শিবলিঙ্গ। পারদ শিবলিঙ্গ বাস্তুদোষ হরণ করে। পারদ শিবলিঙ্গ একেবারে প্রতিষ্ঠিত, প্রাণ প্রতিষ্ঠিত করা এবং অভিষিক্ত হয়ে যাবে তাদের কাছে একদম দরবার থেকে দেয়া হবে। সবচেয়ে বড় কথা, একদম দরবার থেকে এগুলো মানুষ পাবে এবং আমি নিজেই দেব এগুলো। আমি সবুজ মঙ্গল প্রকল্প দিয়েছি, একেবারে একদিনের বাচ্চা থেকে আমার 18 বছরের বাচ্চার একেবারেই জন্মছক, বিচার এবং একটি প্রতিকার বিনামূল্যে। প্রতিবিধান কি কি করতে হবে সেটাও বলে দিয়েছি। সাবরতন্ত্রে অভিমন্ত্রিত অভিষিক্ত বিজয়রাজ কবচ যন্ত্র, যেটা অগ্নি ভয়, বিষ ভয়, রোগ, ফাড়া, কর্মস্থলের সমস্যা, ডাকিনী শাকিনী প্রত্যেকটা সমস্যার সমাধান করছে এই বিজয়রাজ কবচ। আমি শত্রু দমনে জ্বালামুখী, যারা প্রচন্ড শত্রুতার শিকার, সঙ্গবদ্ধ শত্রু, একাধিক শত্রুতা, তাদের জন্য শত্রু দমনে জ্বালামুখী এবং পরি, যেহেতু আমি নিজে পরিসাধন করি, আর তন্ত্রে পরিসাধন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট, আর তার জন্যই কিন্তু এই পরিগুলো দেয়া হচ্ছে। তাদের মন্ত্রপুত করে প্রাণ প্রতিষ্ঠা করে এদেরকে মঞ্চে ডাকা হবে। এই যে পরি যাদের দেয়া হবে এদের প্রত্যেককে মঞ্চে ডাকা হবে এবং মঞ্চে ডেকে তাদেরকে দেয়া হবে, কারণ এগুলো মারাত্মক মারাত্মক প্রকল্প এবারে যাচ্ছে। আমি বলবো অবশ্যই করে আমাদের 8ই সেপ্টেম্বরের আমি সেবা শুশ্রূষা প্রকল্প দিয়েছি, যেখানে থাইরয়েড যাদের আছে, সুগার যাদের আছে, অর্শ যাদের আছে, প্রেশার যাদের আছে, হাই প্রেশার এবং কিডনির প্রবলেম, তাদেরকে মঞ্চে দাঁড়াবে। আমার স্বপ্নে পাওয়া মহৌষধ একদম বিনামূল্যে আমার মহৌষধ দেয়া হবে, আমি নিজে বলে দেবো। এবং হার্ট রক্ষা মহৌষধ, এটাও 30 জনকে আমি দিয়েছি, কারণ এই দরবার হাউসফুল, এই দরবার হাউসফুল অলরেডি, হাতে গোনা আর 10-15টা আসন, বাকি কিছু আসন পাপিয়াকে আমি জানিয়েছি চেয়ারের বন্দোবস্ত করতে। আগামী 8ই সেপ্টেম্বর হাউসফুল, একেবারেই একেবারেই এই হাউসফুল দরবারে এক্সট্রা চেয়ার আনার ব্যবস্থা হয়েছে, কারণ এই দরবার অবশ্যই করে আমি বলবো মহাদিব্য দরবার হচ্ছে। আমি গৃহবন্ধন কিলক দিয়েছি, এটা আমি 2রা সেপ্টেম্বর পঞ্চমুণ্ডী আসনে সিদ্ধ করব। এই কিলকটা যাদের ঘরে থাকবে চারদিকে গেঁথে দিতে হবে, তার ঘরে কোনো কালা জাদু, কোনো অশুভ, কোনো অঘটন ঘটবে না।
নখ
মারাত্মকভাবে গৃহবন্ধন, কালো ঘোড়ার নাল 20 জনকে দিয়েছে, বাস্তুর প্রত্যেকের শনির প্রতিকার মোক্ষ দুয়ারে টাঙিয়ে নিতে হবে, অবশ্যই করে আমি জানিয়ে দিলাম। ধনবর্ষা, ধনবর্ষা কবচ, যন্ত্রম, লকেট, ধনকুবেরের বৈজয়ন্তী মালা সহ, এটা মারাত্মক ব্যাপার একটা, আমি বলবো এগুলো সাংঘাতিক সাংঘাতিক প্রকল্প।
500 টাকা।
কালসর্প যাদের আছে তারা কিন্তু শুধুমাত্র এই দরবারে কবচ, যন্ত্রম, লকেট তিনটেই পাবেন। সাড়ে সাতি যাদের আছেন তারা এখানকার যন্ত্রম পাবেন এবং সাড়ে সাতির জন্য সিদ্ধ লকেট পাবেন। ভৌমদোষের জন্য আমি বলবো যন্ত্রম এবং লকেট পাবে। আজকে যে আর্জি স্বীকার হলো, কৃপা করে ভৈরব বাবা যে আর্জি স্বীকার করেছে এবং মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজি যেটা স্বীকার করেছেন সেটা আমি বলবো সঞ্জীবনী ম্যাজিক মালা। আজকের যে দরবারে যাচ্ছে সঞ্জীবনী ম্যাজিক মালা, আগামী 8ই সেপ্টেম্বর যা কোনো দরবারে যায়নি সঞ্জীবনী ম্যাজিক মালা। কি হয় সঞ্জীবনী ম্যাজিক মালা? সঞ্জীবনী ম্যাজিক মালা ধারণ করলে দীর্ঘ পুরাতন বাত ভ্যানিশ, দীর্ঘ আর্থারাইটিস কোথায় চলে যায় কে জানে, সব ভৈরব বাবার খেলা, সব তারা সিদ্ধেশ্বরী মহারানীজির খেলা। আমি বলি ডাক্তাররাই মেন, ডাক্তারদেরই সবার আগে চেষ্টা, ডাক্তারদেরই প্রচেষ্টা। আমি বলবো সার্ভাইকাল স্পন্ডালাইটিস, আমি বলবো মাইগ্রেন, আমি বলবো কোমরের ব্যথা, আমি বলবো এনি টাইপ অফ পেন রিলিফের জন্য, এনি টাইপ অফ পেন রিলিফের জন্য আমি বলবো বারবার করে সঞ্জীবনী ম্যাজিক মালা। আমি এটা 30 জনকে দিচ্ছি, এটা আমি 30 জনের জন্য দিলাম, এটা অতি দুষ্প্রাপ্য। এবং আমি বলবো অবশ্যই করে এই 30 জন যারা খুব তাড়াতাড়ি প্রথম, পাপিয়াকে বলে রাখলাম, প্রথম যে 30 জন নাম গোত্র ছবি দেনানদেন নিয়ে নেবে, নাম গোত্র ছবি, কারণ এটা আমি নিয়ে যাব, মন্ত্রপুত করব, প্রাণ প্রতিষ্ঠা করব। যারাই নাম রেজিস্ট্রি করবে তাদের নাম গোত্র ছবিটা আমার কাছে দেনানদেন পাঠিয়ে দেবে, আমি কিন্তু করতে থাকবো। আমি নিজে গিয়ে দরবারে এটা দেব, আমি নিজে আসবো দরবারে এটা দেওয়ার জন্য। এই মালা যার কাছে থাকবে, এটা সঞ্জীবনী ম্যাজিক মালা, এটা মারাত্মক একটা কাজ করছে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 2438। इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन पे लिख कर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकॉल करो। দারুণ একটা ভালো ফল পাবে। কোথায় পাবো ম্যাজিক অয়েল? এটা কিন্তু ম্যাজিক অয়েল নয়, ম্যাজিক মালা। আমি বারবার করে বলছি, এটা গলায় পড়তে হয়, এটা গলায় পড়তে হবে, এটা ম্যাজিক মালা। আমি বারবার করে বলবো এটা ম্যাজিক মালা, এটা গলায় পড়তে হয়, এটা ম্যাজিক মালা, সঞ্জীবনী ম্যাজিক মালা। এটা মারাত্মক কাজ করবে এই সঞ্জীবনী ম্যাজিক মালা।
আমি তার মাঝখানে বলে দেবো, আগামী 2রা সেপ্টেম্বর রাত্রি 12টার পর মাতা প্রত্যঙ্গিরা নিকুম্ভেলার অভিষেক, এবং এই অভিষেকে যারা যারা যাদের নাম গোত্র ধরে হবে তারা সিদ্ধ প্রত্যঙ্গিরা কবচ পাবে, কোনো টাকা কোনো পয়সা লাগে না। আর ঠিক 2রা সেপ্টেম্বর ভাদ্র মাসের বিকেল 5:30টায় মাতা বামাকালীর অভিষেক। যারা বামাকালীর অভিষেক যাদের নাম গোত্র ধরে হবে তারা সিদ্ধ বামাকালীর কবচ পাবে, কোনো টাকা পয়সা লাগবে না। আর ওই দিনই 2রা সেপ্টেম্বর উগ্রতারা ওয়ান ডে হবন, সমস্ত অশুভ বিনাশের জন্য অশুভ নিধন হবন প্রক্রিয়া। আমি জানাবো 1 সেপ্টেম্বর অঘোর চতুর্দশীতে অঘোর ওয়ান ডে আঘার হবন প্রক্রিয়া। ওয়ান ডে আঘার হবন যারা করাবে তাদের যাদের নামে হবে তারা সিদ্ধ লকেট, অঘোর সিদ্ধ লকেট, অঘোর সিদ্ধ যন্ত্রম পাবে। ওয়ান ডে আঘার অভিষেক, ওয়ান ডে আঘার অভিষেক যারা করাবে অঘোর চতুর্দশীতে যাদের নামে হবে তারা অঘর সিদ্ধ লকেট, অঘর সিদ্ধ যন্ত্রম পাবে। আমি আগামী দিনের মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম সকাল 7:32 থেকে 9:44 অবধি, পুনরায় 3:56 থেকে 5:45 অবধি। দুপুর 12টা থেকে 1:30 টাইমটা সবচেয়ে নেগেটিভ। আগামী দিন বৃষ রাশি, আগামী দিন কন্যা রাশি, আগামী দিন ধনুরাশি, আগামী দিন কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিন AMKLSUP safe জোনে রয়েছে। আগামী দিনের জন্য আমি বলবো I am money magnet, miracle magical word, I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।